আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ ফ্যামিলিস কুকিংয়ে আপনাদের জন্য থাকছে টক মিষ্টি ঝাল আমের আচার। তো কথা বেশি না বাড়িয়ে আমরা চলে যাই আমের আচার রেসিপিতে। টক মিষ্টি ঝাল আমের আচার। শুরুতেই আমরা আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমগুলো কেটে নেব। আম কিন্তু ছিলব না, আমি খোসা সহই আচারটা করব। এর জন্য আমগুলো খোসা সহই কেটে নিচ্ছি। একটু চোকা চোকা গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারেন। সবগুলো আম একইভাবে কেটে নিয়েছি। এবারে আমগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে দেখবেন বন্ধুরা, আম থেকে অনেকটা পানি বের হবে। আমি সেই সময়টা নেব না। আমি নুন হলুদ মাখিয়ে আমাদের ছাদে অনেক রোদ এখন, একটু রোদ্রে দিয়ে আসব। মাত্র 2 ঘন্টার জন্য রোদ্রে দিয়ে আসব। 2 ঘন্টার মধ্যে আমের পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এই ফাঁকে আমরা আমের আচারের যে মশলাটা লাগবে সেটা তৈরি করে নিই। চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 10 থেকে 15টা শুকনা মরিচ। শুকনা মরিচটা হালকা ভেজে নিয়ে দিয়ে দেব জিরা। এরপরে দিয়ে দেব মৌরি, ধনিয়া, কালো সরিষা, হলুদ সরিষা। এগুলো একসাথে কিছুক্ষণ ভেজে নেব। এগুলো যখন ভাজাটা একটু হয়ে আসবে, এরপরে দিয়ে দেব মেথি। সবশেষে দিয়ে দেব কালো জিরা। মেথিটা আর কালো জিরাটা সবার শেষে দেবেন, তার কারণ হচ্ছে মেথি আর কালো জিরাটা বেশি ভাজলে তেতো হয়ে যায়, সেজন্য সবার শেষে দিলাম। পাঁচফোড়নের মশলাটা খুব অল্প আঁচে ভাজতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে পাঁচফোড়নটা পড়ে যাবে, তেতো লাগবে। খুব কম জালে ভাজতে হবে। আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। মশলাটা বেশি গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা থাকলে আচারটা ভালো লাগবে। আমের পানিটা শুকিয়ে এসেছে, সেজন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4-5টা শুকনো মরিচ। এরপরে দিলাম গোটা পাঁচফোড়ন, সরিষা বাটা, এবারে দিব রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। কিছুক্ষণ ভেজে নেব।
এবারে দিয়ে দেব আমগুলো। আমের পানিটা শুকিয়ে গেছে, সেজন্য বেশিক্ষণ নাড়তে হবে না। 2-3 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেব বিট লবণ। আপনারা চাইলে নর্মাল লবণও দিতে পারেন। এখন নেড়ে নিয়ে দিয়ে দেব চিনি। চিনিটা আমি অল্প দেব, যারা মিষ্টি বেশি খান তারা আরও চিনি দিতে পারেন। এবারে দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটা ব্যবহার করলে আচারটা নষ্ট হয় না। ভিনেগারের পানিটা শুকানোর জন্য আমরা কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দেব যে মশলাটা আমরা বানিয়েছিলাম পাঁচফোড়নের মশলাটা, সেই মশলাটা দিয়ে দেব। আচারের মেন উপাদানই হচ্ছে পাঁচফোড়নের মশলাটা। দেখুন তো বন্ধুরা, আচারটা কেমন হয়েছে, দেখতেই পাচ্ছেন আচারটা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। কিছুক্ষণ রেখে দেব, ঠান্ডা হলে বয়মে রাখবো। আচারটা কাচের বয়মে রাখবো। কাচের বয়মে রাখলে আচারটা ভালো থাকে। কেমন হয়েছে আচারের রেসিপিটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।